ভাই ভাই 2025 সালে সবাই তো নতুন রূপে ফিরে আসতে চায়, আপনার অনুভূতি কি?
ভাই কি কমু অনুভূতির কথা, সবাই তো নতুন রূপে ফিরবে, আমি যে কি করবো খুব আতঙ্কে আছি, আমার তো রূপই নাই ভাই।
ও আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে। শীত তো অনেক পড়ছে, বাপের গেলাম বিয়ে করাইতে, বাবা আমার বিয়ে করাইলো না। ধুর, আমি আর বাড়িতে থাকবো না। জানকা
এ ভাই আপনার মাথায় এগুলা কি পাতা?
পাতা
আপনার মাথায় পাতা দিয়ে কি করবেন?
রান্না করার পাতা ভাই।
তো রান্না করার পাতা আপনি কে, ভাবি কই?
ভাই করা লাগে, বাইর থেকে ভাত বন্ধ হয়ে গেলে করা লাগে।
No, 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 no.
शाबाश बेटा, बहुत बढ़िया।